ক্লাসের দ্বিতীয় লিঙ্কে উপস্থিত হবার জন্য বা যুক্ত হবার জন্য আবারও অসংখ্য ধন্যবাদ। আপনাদের আগ্রহ আমাকে আনন্দ দিচ্ছে যে আপনাদের আগ্রহ রয়েছে আরও আলোচনায় যুক্ত থাকার জন্য। তো আমি একটা দারুণ একটা জিনিস শেয়ার করি আপনাদের সঙ্গে, যাতে করে নতুন বছরে আপনাদের নতুন উদ্যম তৈরি হয় বা আপনারা প্রাণবন্ত হয়ে কাজ করতে পারেন। সো আমরা একটা ভালো আশার দিক দেখছি। অ্যাডোবি স্টক, ShutterStock, যদিও ফ্রি পিক অলরেডি অনেক কঠিন হয়ে গেছে, বাট অ্যাডোবি এবং ShutterStock দুর্দান্ত, ঠিক আছে। তো আমি সেখান থেকে একটা ভালো সুসংবাদ আপনাদেরকে দেখাতে চাই, শুধু একটা না, দুই তিনটা, তো একটু সঙ্গে থাকেন, হ্যাঁ, স্ক্রিন শেয়ার করে দেখানোর চেষ্টা করছি। তো আমরা যে জিনিসটা দেখব মূলত সতেরো এআই সতেরো, এটা সবাই জানেন আপনারা। এটা হচ্ছিল দু হাজার চব্বিশের সর্বশেষ ব্যাচ, এটা এক মাস মেয়াদি ব্যাচ এবং এখানে খুবই সীমিত সংখ্যক ক্লাস নেওয়া হয়েছে। যদি এক মাসে আর কত ক্লাস নেবে, এবং শুধুমাত্র এখানে মাইক্রো স্টক সাইটকেই বেশি ফোকাস করা হয়েছে সীমিত কয়েকটি ক্লাসের মাধ্যমে। আমি এতটা আশাবাদী ছিলাম না, আমি ভেবেছিলাম যে হয়তো বা এক মাসে দারুণ কিছু শেখাবো বা মাইক্রো স্টক সংক্রান্ত যে যে বিষয়গুলো ধাপে ধাপে হয়তো শেখাবো, হয়তো বা ওনাদের অ্যাকাউন্ট অ্যাপ্রুভ পেতে বা ফাইল সেল হতে হয়তো বা কোর্সের পরে হয়তো বা এই রেজাল্টগুলো আসতে শুরু করবে। কিন্তু না, কোর্সটা শেষ করার আগে থেকেই, অর্থাৎ পনেরো দিন যেতে না যেতেই সবাই অলমোস্ট অ্যাডোবি স্টকের সবাইকে যতটি করে অ্যাকাউন্ট খুলতে বলেছে অল্টারনেটিভ সহ অলমোস্ট সব অ্যাকাউন্ট অ্যাপ্রুভ পেয়েছেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে শাটার স্টকে আমরা গুরুত্বই দেই না এবং পাত্তাই দেই না, এবং যে শাটার স্টকে অনেক বেশি বেশি রিজেক্ট হয় এই কারণে আরও গুরুত্ব দেই না, এবং যেহেতু শাটার স্টকে সেল হলে দশ সেন্ট, এটা আমাদের পোষায় না যারা আমরা অ্যাডোবিতে বা অন্য সাইটে কাজ করি। তো সেই জায়গায়ও এনারা ফাইল একদম নতুন মানুষ, একদম নতুন অ্যাকাউন্ট খুলে মনে করেন যে এটাই তাদের জার্নি শুরু, অ্যাকাউন্টে ফাইল দিয়েছেন এবং সেল করেছেন এবং দুর্দান্ত একটা সেল। দেখেন টোটাল অ্যাকাউন্ট মানে টোটাল ডাউনলোড মাত্র একটা, আর টোটাল আর্নিং দিচ্ছে চোদ্দো ডলার, চোদ্দো পয়েন্ট ছয়চল্লিশ। সুতরাং যারা এটা ভাবেন যে না ShutterStock নিয়ে আগাবো না, এখানে এত লো কমিশন মাত্র দশ সেন্ট, তো তাদের জন্য এটা একটা উদাহরণ হতে পারে যে না, ShutterStock সবসময় দশ সেন্ট দিবে এটা ডিপেন্ড করে না। আমরা জানি যে প্রোফাইল লেভেলের উপর আর্নিংটা বেশি দেয়, একদম বিগিনারদের যে দশ সেন্ট, তারপরে বিশ সেন্ট, তারপরে তিরিশ সেন্ট, এভাবে লেভেল অনুযায়ী। আর এটা ছাড়াও এটা তাদের অ্যাজ ইউজুয়াল একটা নিয়ম, কিন্তু এটা ছাড়াও ক্লায়েন্ট কোন পারপাসে কিনতেছে ফাইলগুলো এটার উপর অনেকখানি নির্ভর করে। আমি বলেছি যে সাবস্ক্রিপশনে যখন নেয় সে তো ক্লায়েন্ট সাবস্ক্রিপশন নিচেই সাত ডলারে পুরো মাস আনলিমিটেড ডাউনলোড করবে, তো আপনাকে আর কত দিবে মার্কেট প্লেস ধরেন। আর যখন ক্লায়েন্ট কাস্টম ফাইল নেয়, যে দশটা ফাইল কেনার জন্যই একটা প্যাকেজ নিয়েছে অথবা একটা ফাইল কেনার জন্যই তিনি এসেছেন, ওই ফাইলটাই তার লাগবে এমন। আবার অনেক সময় ক্লায়েন্ট লাইসেন্স সহকারে ফাইল কেনেন, তখনই এই ধরনের ঘটনাগুলো ঘটে, চোদ্দো ডলার বা এরকম চল্লিশ ডলারও হতে পারে, ষাট ডলারও হতে পারে, ঠিক আছে? তো আমাদের ফোকাসটা নষ্ট হয় ওখান থেকেই যখন শুনি দশ সেন্ট হয়, তাই না? তো আমরা এতদিন ধরে যারা মাইক্রোস্টক নিয়ে কাজ করতেছি, এই জায়গা থেকে আমাদের শিক্ষার নেয়ার একটা সুযোগ আছে। এক হচ্ছে যে কোনো মার্কেটের উপর যতই ভালো আর্নিং হচ্ছে না কেন, ফ্রি পিক থেকে বা অ্যাডোবি থেকে যাই হোক, কখনোই একটাকে ফোকাস রাখবেন না। তাহলে সেটার কোনো ধরনের ট্রাবল হলে আপনার কিন্তু ব্যাকআপ বলতে কিছু থাকবে না। বরং কোনো মার্কেটকে অবহেলা করা যাবে না। শাটার স্টকও একটা পপুলার এবং হিউজ, আমি যদি অডিয়েন্সের জন্য যদি ক্যালকুলেট করি, যদি অ্যানালিটিক্স বের করে ওয়েবসাইটে, তাহলে দেখবেন যে পৃথিবীর সবচেয়ে একমাত্র এই শাটার স্টকের ওয়েবসাইটটি হচ্ছে পৃথিবীর একমাত্র ওয়েবসাইট যাদের সর্বাধিক অডিয়েন্স প্রতি মান্থলি, প্রতি মাসে। তাহলে এত বিখ্যাত একটা সাইটকে এখনও আমরা যদি সিরিয়াসলি না নেই, ডে বাই ডে এটাও এমন ঘোষণা আসতে পারে যে নতুন অ্যাকাউন্ট আর দিচ্ছেই না, তখন কি হবে? বরং এখন কষ্ট করে আর্নিংটাকে ফোকাস না করে আমাদের ফোকাসটা হোক যে অন্তত আমার একটা শাটার স্টক অ্যাকাউন্ট আছে যেখানে এক হাজার বা তিন হাজার ফাইল আমার আছে। এটার এটার সুবিধাটা আপনি পরবর্তীতে পেতে পারেন। কেমন? যখন আপনার তিন হাজার বা এক হাজার ফাইল থাকা মানে কি অবশ্যই লেভেলটা ইনক্রিজ করবে, লেভেল টু থ্রিতে থাকবে, তাই না? তখন যেটা হবে যে আপনি কোনো কালে অন্যান্য সাইটগুলো যখন খুব বাজে অবস্থা হবে তখন এটাতেও আপনি কাজ করতে পারবেন। আর যদি ওই জায়গাগুলো নষ্ট হবার পর দেন এখানে অ্যাকাউন্ট খুলতে আসেন, তখন এখানে এসেও দেখবেন যে এখানেও আপনার রাস্তাটা বন্ধ, অর্থাৎ অভাগা যেদিকে যায় সাগরও শুকিয়ে যায়। সুতরাং হাতে কিছু অবশ্যই সময় রাখুন। অন্যান্য মার্কেটগুলোতে যেভাবে কাজ করি আমরা, তার পাশাপাশি হাতে কিছু সময় রাখি, যাতে করে অন্তত আর্নিং ফোকাস না করে অন্তত একটা শাটার স্টকের যেন একটা অ্যাকাউন্ট আছে, ভালো অ্যাকাউন্ট, এইটাতে মনোযোগ দিই। ঠিক আছে, এটাই ছিল শেয়ার করার মতো। আমার কাছে খুব ভালো লাগছে। আপনারা বিরক্ত হন বা যাই যেটা মনে করেন না কেন, যেহেতু একদম ফ্রেশ নিউ ব্যাচ, এই ধরনের একটা রেজাল্ট দেখতে পাবো একটা কোর্স শেষ হতে না হতেই, এটার চাইতে আনন্দ আমার কাছে আর হতে পারে না। যদিও অন্যান্য আরও অনেক রেজাল্ট রয়েছে ভালো ভালো, বা অ্যাকাউন্ট অ্যাপ্রুভ পেয়েছে অন্তত সবাই ঠিকঠাক মতো, এতটুকু শান্তি। আর সবচাইতে বড় কথা যে এটা যেহেতু একটা বিগ একটা রেজাল্ট ভালো, এই কারণে এটা রেকর্ড রাখলাম, ভবিষ্যতে একটা মেমোরি হয়ে থাকুক। আপনাদের সার্থকতা বা সফলতাই হচ্ছে আমার মতো অধম মেন্টরের আনন্দ। ঠিক আছে, আমার ভালো লাগে আপনাদের ছোট ছোট এই সফলতাগুলো। তো এখন শুনবো, আপনারা তো নিশ্চয়ই এখানে দুর্দান্ত কাজ করে যাচ্ছেন, তো শুনতে চাই কে কি কেমন করলেন দু হাজার পঁচিশে, এরকম আশ্চর্যজনক ঘটনাবলী আছে কিনা। আর যদি না শেয়ার করতে চান কোনো সমস্যা নেই, যদি কোনো অ্যাকাউন্টের সমস্যা ফিল করতেছেন, কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে, নির্দ্বিধায় জিজ্ঞেস করতে পারেন, আমি চেষ্টা করব উত্তর দিতে। এতটুকুই আমার বলার ছিল, বলুন আপনারা।